এই দেখো বন্ধুরা, দিদিদের বাড়ি বড় আম গাছ, আর বাতাস হচ্ছিল, বাতাস হচ্ছে এখন হালকা হালকা। আর প্রত্যেক দিন একটু ঝড় হলে একটা দুটো করে আম পড়ে গাছের নিচে। তো মনীষা আর আমার বাবু আম খুঁজতে বেরিয়েছে। তো চলো আমরা দেখি আম গাছের গোড়ায় আম পড়েছে কিনা। ওরা বাইরে আছে আর আমি এদিকটাই দেখছি। এদিকটায় পরশু দিন একটা আম পেয়েছি, তাই আজকে আমাদের ইচ্ছে করছে যে আম মাখা খাবো, টক টক হবে। তো চলো, সবারই একটু একটু ইচ্ছে করে, ওরা খুঁজছে আমটা পড়েছে নাকি, বাইরের দিকে আমটা পড়ে। চলো দেখে আসি, আম দেখবো। বাইরে দেখো, এদিকে তো পড়েনি, পড়েনি।
হ্যাঁ, ওই দেখ কত বড় বড় আম পড়েছে। ওই এই দেখ আম পড়েছে, কত বড় আম।
ও সত্যি, ও মাই গড, সত্যি আম পড়েছে। দেখো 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 মনীষা, এই দেখো সত্যি একটা আম পড়েছে আমাদের চোখের সামনে। তো চলো এটাকে আমরা আজকে আম মাখা করব, আম মাখা করব আর আম মাখা করে খাবো।
এটাকে মাখা করব,
তো চলো, সত্যি সত্যি আমাদের ভাগ্যে যে আম মাখা ছিল মনীষা, আমরা ভাবতে পারিনি বলো একদম।
এক্ষুনি জিভে জল চলে আসছিল আম দেখে।
তো চলো তোমরা আমাদের সাথে থাকো, আম মাখাটা আমরা কেমন করে মাখাই। তো দেখতেই পাচ্ছ আমরা কি কি নিয়ে নিয়েছি। এই দেখো আম, আর বাটি নিয়ে নিয়েছি, লঙ্কার কৌটো নিয়ে নিয়েছে, লবণ আর কাঁচা লঙ্কা।
লবণ, কাঁচা লঙ্কা,
যদি ইচ্ছে লাগে কাঁচা লঙ্কা নেবে, নাহলে গুঁড়ো লঙ্কা দিয়ে কাটবে।
আর গুঁড়ো।
এদিকে আয়ুষ দেখো বলছে কি দিয়ে করবি,
নুন।
আগে লঙ্কার জুস আর তারপরে নুন, তারপরে এটা, তারপরে খাবে।
ও জানে না, মনীষাই মাখাবে। তো দেখো, দেখতেই থাকো, আমাদের এই ছোট্ট ব্লগটা কোথাও যাবে না। দেখতেই পাচ্ছ মনীষা এখন আম ধুতে কলে গেছে, টাইমে জল চলে এসেছে, ঠিক টাইমে কলে জল চলে এসেছে। তো তাড়াতাড়ি আম মাখা করো, আমিও খাবো, জিভে জল চলে আসছে। এই দেখো আমটা ধোয়া হয়ে গেল, এবার আমটা কেটে কেটে এবারে বাটিতে রাখবে। আমটা হালকা হালকা পেকে গেছে বলো মনীষা,
হ্যাঁ, এটা শুকিয়ে পেকে গেছে।
শুকিয়ে পেকে গেছে।
আর একটা পিকে
তো চলো শুকিয়ে পাকা হোক আর যাই হোক, আম পাকা, জিভে জল চলে আসছে সত্যি আমি বলছি।
আমি তো আরো বেশি টক ভালোবাসি।
তাড়াতাড়ি করো, আম পাকাটা খাই।
আম পাকা না, আম মাখা, আম মাখা,
আমের না আম মাখা, সরি আম মাখাটা খাওয়া হবে। তো করতে থাক, করতে থাকুক, তোমরা আমার এই ছোট্ট ব্লগ থেকে কোথাও এড়িয়ে যাবে না। কি খাই? টক টক, হালকা মিষ্টি হালকা টক।
হালকা মিষ্টি হালকা টক।
ও বলছে হালকা মিষ্টি হালকা টক। তো চলো দেখা যাক আম মাখাটা কেমন মাখাই আমি দেখি। তো দেখতেই পাচ্ছ আমটা দু ফাঁক করে নিয়েছে, কাটা হচ্ছে, দেখতেই থাকো।
দাঁড়াও।
বাবু এই কাঁচা লঙ্কাটা খেতে পারবি? তাহলে দুটো চিপস খাওয়াবো বিকেলে, খেতে পারবি? খা দেখি, খা খা, চিপস খাবি না তো?
আমি খেয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমাদের পুরো
গ্লাস আমি।
হ্যাঁ
কাটা হয়ে গেছে আমটা। এবার ধোয়াধুয়ি করছে মনীষা।
কি?
আমার একটা গান মনে গেছে, মনে পড়েছে।
কি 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 বলো গানটা, বলো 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 গানটা বলো না, বলো গানটা বলবে তো, বলো না।
না লজ্জা হচ্ছে, খেতে খেতে বলবো। আরে খেতে খেতে বলবো
আরে একটু তো বলো গানটা, মাখতে মাখতেও গান করে মানুষ, বলো।
না।
আরে বলবে তো, বলো না।
আরে হ্যাঁ বল।
ওয়েদারটা এত খারাপ ছিল, মানে ভালো করে ক্যামেরা এটা অন্ধকার হয়ে যাচ্ছে, বুঝেছো?
আকাশটা দেখ,
বলো বাবু, তোর কিছু গান মনে পড়ছে?
মেঘলা ছিল, মেঘলা।
বল না, কি গান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মন মানে না তো জীবন ছাড়া।
হ্যাঁ
যৌবন জ্বালা হয়
কি কি, এর দিকে তাকা।
এদিকে তাকিয়ে তো বলি, আমার মন মানে না।
হ্যাঁ, যৌবন জ্বালা সয় না, এই গানটাই মনে পড়লো।
হয় না, আমার মন মানে না।
এই দেখো এদিকে মনীষা টাইমের জল চলে এসে খুব ভালোভাবে ধোয়াধুয়ি করছে। দেখি আমার তো জিভে জল চলে আসে। ও মা গো, তাড়াতাড়ি মাখ রে ভাই, খাই আগে। কি গানটা বলো মনীষা?
আইস করবি তো আমার সাথে? হ্যাঁ আইস তোমাকেও করতে হবে।
আচ্ছা আমি করছি।
আম বড় পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া,
আম্বার পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া, মাখবো কি করে, মাখবো কি করে, নুন দিল দিয়ে করে মেখে
তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খেতে।
খাবো। এবার জিভে জল চলে এসছে, আর গানটা জানি না। প্রথমে কি দিলে?
লঙ্কা,
লঙ্কা, কাঁচা লঙ্কা।
লঙ্কাটা ডলে নি,
আচ্ছা ঠিক আছে।
খাবি তো ঝাল আইস।
তারপর লবণ দিচ্ছে, লবণ,
আর এটা নুনই তো নেই।
এক দিয়ে দে,
লবণ নেই, এই সেট, এই তো যা আছে লবণ হয়ে গেছে, হয়ে যাবে।
আরে ঢেলে দে।
চিনি, চিনিটাই আনতে ভুলে গেলাম।
চিনি লাগবে, চিনি লাগবে, টক আম মাখানোয় চিনি লাগে।
হুম
হুম, শুকনো লঙ্কা দেয়, শুকনো লঙ্কা গুঁড়ো,
বাবু চিনির কৌটোটা নিয়ে আয়। শুকনো লঙ্কা নেই, চিনির কৌটো, চিনির কৌটোটা দেখা।
ও তো গুঁড়ো আছে।
এই চিনির কৌটো, চিনির কৌটো, লঙ্কা, কাঁচা লঙ্কা মাখা, চিনি, লবণ দেয়া হচ্ছে এই মুহূর্তে। এরপরে কি দেয়া হবে,
কত দিচ্ছি দেখ,
কত দেবো না, আমি ঢাললাম।
টেস্টটা কেমন হয় আমি সেটাই দেখতে চাই চাই চাই। হুম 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 মাখার সময় একটা গান করো না তোমরা, বলো অন্য কিছু গান করো।
বাজে হবে। তুমি করো, তুমি করো। এ তো খেয়েই যাচ্ছে দেখো, ভাবছি
টকে এর তো লোভটা
ভাই একটা
না।
বেশি, আইসের তো লোভ বেশি না। তুই কি মেয়ে?
না না না
তুই কি মেয়ে?
বেশ করে ঝাল দেবো, তুই জানি না খেতে পারবি।
না।
মেয়েদের মতো টক খায়।
ও আমার দলে
শুকনো লঙ্কা দিয়ে, শুকনো, হ্যাঁ গুঁড়ো লঙ্কা দিলে, গুঁড়ো লঙ্কা দেওয়া হলো কমপ্লিট তো, সব দেয়া, সব দেওয়া কমপ্লিট।
আটকাইস। হুম, সব জায়গা কমপ্লিট।
এবারে আমরা খাবো।
এবার খালি খাবো। ওরে তুই সরে যা রে।
দেখি
আর একটু
দেখি মাখাটা দেখাতে হবে তো, মাখাটা দেখাতে হবে, মাখাটা দেখাতে হবে।
আরে শোন না,
দেখি, ও জিও ফাটাফাটি মাখা।
আমি খাবো,
জল চলে এসছে জিভে।
এটা তো ফ্রিজে তো এটা আমাদের নিয়ে নেওয়া হয়ে যাও।
নিয়ে আসো, ফ্রিজে কি আছে বললো,
প্যাকেটে আমাদের তো ফ্রিজে।
চলে যাও তাড়াতাড়ি। এই দেখো ঠাম্মাও বসে আছে, আম মাখা খাবে, কিন্তু একটাও দাঁত নেই, একটাও দাঁত নেই।
এই আমি খাবই না, আমি এই নিয়ে খেলাম, একটু তা খা আর গালে দিয়ে
দিব, টেস্ট করবে, টেস্ট করবে একটু, দেখো সব সময় খাবো না খাবো না কি করো।
কতগুলো ইয়ে দে, গালে দে, বাটি নিয়ে যা।
তো অবশেষে বন্ধুরা দেখো আম মাখা আমাদের কমপ্লিট, এবারের খাবার পালা।
বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, এর মধ্যে দেবো না আমি।
ওইটাই খাবো।
তোমরা দেখতেই থাকো।
না,
আমার আয়ুষ একবার খেয়ে দেখে বলুক কেমন হয়েছে।
ও মা দেখো না,
আয়ুষ খেয়ে টেস্ট কর, টেস্ট কর,
দে
আমি হাতে দেবো, চুপচাপ হাতে রাখবি। নে এবার খা।
কেমন হয়েছে? দারুণ।
আমি এবার খেয়ে দেখি ও মিথ্যে কথা বলতে পারে।
তুমি
না না ভালোই হবে, চিনি দিয়ে দিচ্ছি, লঙ্কা দিচ্ছি।
কেমন হয়েছে? কেমন হয়েছে? দারুণ। আমার জিভে জল চলে সারা, আমাকে দে রে ভাই।
দাঁড়াও, স্টার্ট।
দারুণ দারুণ, সত্যি সত্যি অসাধারণ, অসাধারণ,
অসাধারণ অসাধারণ,
ঠাকুমা খাবে।
দারুণ।
কোনো কথা হবে না। এবার ঠাম্মা খাবে। এই দেখো মনীষা ঠাম্মাকে জোর করছে কিন্তু খাচ্ছে না, একটুখানি খাও।
খেয়েছি খেয়েছি,
এই যে মিছি মিছি খেয়ে নিল। দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ, একদম ফাটাফাটি। আমাকে দে, দিয়ে যা।
খেয়ে নে।
তো টাটা বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ওদের মধ্যে মারপিট লেগে গেছে।